তিনিও নেতাকর্মীদেরকে ছেড়ে যান নাই, নেতাকর্মীরাও কেউ তাকে ছেড়ে যায় না।
ওনার সব কিছু বিসর্জন দিয়ে আমাদের পাশে উনি ছিল।
কখনোই ফ্যাসিস্টদের রক্তচক্ষুকে তিনি ভয় পান নাই।
ওনার এই অবদান বিগত সতেরো বছরে বিএনপির কোনো নেতাকর্মী ভুলবে না।
নেতাকর্মীদের জামিনের জন্য হাইকোর্টের বারান্দায় নেতাকর্মীদের সাথে দাঁড়িয়ে থেকেছেন।
এই সতেরো বছরের ক্রুশিয়াল সময়ে আমাদের একজন নেতাই, প্রিয় নেতা শেখ ফরিদ আহমেদ মানিক ভাই, এই দলের প্রতিটি নেতাকর্মীকে যেভাবে আগলে রেখেছেন, যেভাবে দেখাশোনা করেছেন, আমার মনে হয় না যে বাংলাদেশের কোনো জেলায় কোনো প্রার্থী বা সভাপতি, সাধারণ সম্পাদক কোনো নেতাকর্মীর এভাবে খোঁজখবর নিয়েছেন। যদি মামলা হয়েছে, উনি নিজে থেকে জামিনের ব্যাপারে, তাদের রক্ষার ব্যাপারে, তাদের পরিবারের মামলা হওয়ার পরে তাদের পরিবারের খোঁজখবর নেওয়া, তাদের বাজার সদাই করে দেওয়া, তাদের বাবা মা ভাই বোনরা কেউ অসুস্থ হলে তাদের খোঁজ নিয়ে চিকিৎসাটা পর্যন্ত করে দেওয়া, সেই কাজগুলি উনি করেছে। যদিও উনি মামলার আসামি ছিল। বিএনপি পরিবারের মানুষের জন্য কিছু করা, সেই চিন্তাটা আমাদের প্রিয় নেতা শেখ ফরিদ আহমেদ মানিক ভাইয়ের ছিল। আমি মনে করি উনি চাঁদপুরে ওনার জন্ম, চাঁদপুরে ওনার বড় হওয়া, খেলাধুলা সব কিছু ওনার চাঁদপুরে। চাঁদপুরের মানুষের প্রতি এবং চাঁদপুরের প্রতি ওনার একটা আলাদা মানে আলাদা একটা টান। চাঁদপুরকে সুন্দরভাবে আরও সুন্দর করা, এই চিন্তাধারাটা ওনার ভিতরে আছে। আমি মনে করি আমাদের প্রিয় নেতা তারেক রহমান এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সঠিক একটা সিদ্ধান্ত নিয়েছে। চাঁদপুরে যে এই শেখ ফরিদ আহমেদ মানিক ভাইকে মনোনয়ন দিয়েছে, আমি মনে করি এটা সঠিক একটা সিদ্ধান্ত।
মানিক ভাইকে আমরা যেমন দেখেছি যে উনি চাঁদপুরে পলিটিক্স করতে আসার পরে উনি এমপি হওয়া, পদ পদবীর চেয়ে সংগঠনটাকে বেশি গুরুত্ব দিতেন। উনি নেতাকর্মীদের পাশে থেকে এসেছেন, যতটা তার আর্থিক সামর্থ্য ছিল সহযোগিতা করেছেন, নেতাকর্মীরা বিপদগ্রস্ত হলে পাশে থাকার চেষ্টা করেছেন। তার ব্যবসা বাণিজ্য ক্ষতিগ্রস্ত হয়েছে, তিনি বিভিন্ন মামলার আসামি হয়েছেন, নিজে জেল খেটেছেন। তারপরে আবার নেতাকর্মীদের জামিনের জন্য হাইকোর্টের বারান্দায় নেতাকর্মীদের সাথে দাঁড়িয়ে থেকেছেন। চাঁদপুরের কোর্টে দীর্ঘদিন সময় দিয়েছেন নেতাকর্মীদেরকে। আন্দোলন সংগ্রামে তো সারাক্ষণই সবসময় ছিলেন, পরামর্শ দিয়েছেন, সহযোগিতা করেছেন, অর্থ খরচ করেছেন। কখনোই ফ্যাসিস্টদের রক্তচক্ষুকে তিনি ভয় পান নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামী দিনের ভবিষ্যৎ তারেক রহমান সাহেবের তার প্রতি যেই আস্থা, নেতৃত্বের আস্থা বা সংসদ সদস্যদের মনোনয়ন দেয়া এবং মনোনয়ন দেওয়ার পরে তার যে সাংগঠনিক, শেখ ফরিদ মানিক ভাইয়ের যে সাংগঠনিক ভিত, তিনি সেটাকে অলরেডি মাঠে কাজে লাগাচ্ছেন।
চাঁদপুরে ব্যাপকভাবে নির্বাচনী কার্যক্রম শুরু হয়েছে, আর বিশেষ করে চাঁদপুরবাসীকে নিয়ে মানিক ভাইয়ের যে স্বপ্ন সেটা তুলে ধরার চেষ্টা করছে এবং আমরা আশা করছি যে এই নেতাকর্মীদের ঐক্যবদ্ধ প্রয়াস এবং জনগণের ভালোবাসায় আগামী এই নির্বাচনে চাঁদপুর থেকে জেলা বিএনপি সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিক ভাই ধানের শীষে বিপুল ভোটে জয়লাভ করবেন।
শেখ ফরিদ আহমেদ মানিক ভাই চাঁদপুর জেলা বিএনপির প্রত্যেকটা নেতাকর্মী যত মামলা হামলা খাইছে, প্রত্যেকে জামিন, জেলখানায় প্রত্যেকটা নেতাকর্মীর ফিসিতে টাকা দিছে। ওনার এই অবদান বিগত সতেরো বছরে বিএনপির কোনো নেতাকর্মী ভুলবে না। এই জন্যই বিএনপির নেতাকর্মীরা এখন তাদের একটাই দাবি, শেখ ফরিদ আহমেদ মানিক ভাইকে এমপি হিসাবে চাঁদপুর তিনে নির্বাচিত করবে, এটা তাদের প্রাণের দাবি।
আমরা যখন একটা মামলা হইতো, মামলা হওয়ার পরে আমাদেরকে বলতো যে ঠিক আছে ঢাকা চলে আসো, উনি হাইকোর্ট থেকে আমাদের জামিন দিয়ে দিত, জামিন নিয়ে দিত, দেড় মাস এক মাসের জন্য বেল নিয়ে দিত। তারপর আমরা নিম্ন কোর্টে সারেন্ডার করতাম, করার পরে যদি আমাদের বেল ক্যান্সেল করে দিত তাহলে আবার পিসিতে আমাদের টাকা দিয়ে দিত। হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে উনি আমাদের খোঁজখবর নিত। এমন কোনো দিন নেই যে আমরা বাইকে পাশে পাইনি। যখনই ফোন দিছি ওনাকে পাইছি। রাত্রে বারোটার দিকে বিপদে বেড়া ফোন দিছি, ভাই বাসায় পুলিশ আসছে, ওনাকে ফোন দিছি। আবার দেখা যায় যে পুলিশ রেড অ্যালার্ট দিবে, হ্যাঁ এই রেড অ্যালার্ট জারি করবে, আমাদেরকে আগে বলে দিত আজকে বাসায় শুইবে না। হ্যাঁ, বিভিন্ন সময় উনি আমাদের সবসময় পাশে ছিল। একটা মেয়ের বিয়ে হচ্ছে না, আর্থিক আর্থিক সমস্যার কারণে মানিক ভাই তাকে আর্থিক সহযোগিতা করতো। আবার পলিটিক্যালভাবে সাপোর্ট তো ভাই সবসময় দিয়ে আসছে। ওনার সব কিছু বিসর্জন দিয়ে আমাদের পাশে উনি ছিল। আমরা এই ঋণ কীভাবে শোধ করবো আমরা বলতে পারতেছি না, তবে ওনার নির্বাচনকে সামনে রেখে আমরা যেই কার্যক্রম হাতে নিয়েছি ইনশাল্লাহ আমরা কামিয়াব হব।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ নিফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।